প্রথমে একটা কথা বলি এটা নিয়ে অনেকেই সমালোচনা করতেছে একতরফা কথা শুনে মানে যাচ্ছে তাই ভাবে আমার নামে দিচ্ছে বেশিরভাগই দেখি না হয় শিক্ষক না হয় বক্তা না হয় এখন ইসলামী দলের কর্মী আফসুস লাগে যদি এই হয় ইসলামী মনাদের অবস্থা গুনাকে যদি গুনা মনে না করে যাই হোক তাদের ফাইসালাহ সাল্লা আল্লাহর সামনে হবে একতরফা শুনে এরপর যদি এভাবে তারা মন্তব্য করে রায় দিয়ে দিছে আর কি ওটা শুনে দ্বিতীয় কথা দ্বিতীয় পক্ষের কথা না শুনে তারা রায় দিয়ে দিছে যে ওইটাই সত্য এবং আমি খারাপ কিভাবে এটা ভাবতে পারে আমি শুধু এটা বুঝতেছি না যে কিভাবে ভাবতে পারে যেখানে যেই মানুষটা সারা দেশে বছরে অন্তত সব মিলাইয়া আল্লাহ দয়ায় পঞ্চাশ লাখ টাকার উপরে দান অনুদান দেয় দুই তিনটা মাদ্রাসা নিজ খরচে চালায় সেখানে তার ছেলেকে ফালাইয়া রাখবে বউ যদি থাকে এইভাবে ফালাইয়া রাখবে এই মিডিয়ার যুগে এটা বিশ্বাস করে কিভাবে মানুষ মানুষকতা এত নিচু হয় কিভাবে তো যাই হোক সমালোচনায় আসলে কখনোই কান্দি না মামুন কে নিয়েও সমালোচনা হয়েছিল কিন্তু থেকে তার সম্মান গেছে তার মর্যাদা বাড়ছে আমাকে নিয়েও একবার হয়েছে জানছে এটা মিথ্যা জানছে আমি কুললামার শর্ত দিছি একবার ভুলে ইনশাল্লাহ বলছি ইনশাল্লাহ বললে তার তালাক না পরে আবার সরাসরি বললাম যেখানে আমার সগীরা গুনাও নাই এরপর কি প্রচার তারা বন্ধ করছিল বরং শত শত ভিডিও বানাইছে আমার কি হয়েছে এখন আমি যেটা বুঝি যে আল্লাহর রহমতে আমাদের কোম্পানি দেশ সারা দেশব্যাপী বিশ্বব্যাপী একটা সুনাম অর্জন করেছে আস্থা অর্জন করেছে আমার একটা অবস্থান তৈরি করে এখন শত্রু গ্রুপ যারা আছে যারা আছে একটা মাথা কারণ হয়ে তাকে ব্যবহার করছে করছে দাঁড়াইছে অনুমান করতে পারি মূল বিষয়টা আমি সংক্ষেপে আপনাকে বলি যেহেতু বিদেশ থেকে ফোন দিছেন মূল বিষয়টা হলো শরীয়ত মেনে প্রস্তাবের মাধ্যমে কোনো অবৈধ সাধারণ সম্পর্কে না জড়িয়ে তাকে বিয়ে করেছি পারিবারিক ভাবে বিয়ে করার পরে আবার তালাকি এই মহিলা আমার বউ ছিল তালাক হয়েছে তাও দুই হাজার একুশ সালে এপ্রিল সালের এপ্রিল তালাক হইছে কাজী অফিসের মাধ্যমে এবং কোর্টের মাধ্যমে মূলত তার মানে আপনি মেনে তালাক দিয়েছেন আবার আইনি প্রক্রিয়া আমি বিয়ে করছি এটা কি দোষা সেনা গুনা আছে আবার তালাক দিছি এখানে দোষা সেনা গুনো তালাক দিছি কেন এটার উপর একটা প্রশ্ন করতে পারে তালাকটা কেন হলো তাকে বিবাহ করার পর বেশি দিন না এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে আচরণ সে বিনা কারণে কি যেন হইছে কে জানি কি তাকে বলছে বলছে কোন একটা কথা সে বাচ্চাদের মতো চিৎকার দিয়ে কান্না শুরু করলো যেটা বাইরে সবাই শুনে বাইরে বিল্ডিং এর নিচে লোক জড়ো হয়ে গেল তাকে বুঝালাম নতুন আসছে আমার সংসারে মা বুঝালেন আরো যারা ছিলেন সবাই বুঝাইছে তাকে কয়েকদিন পর তার মাও আসছে আমার বাসায় তার মাও বুঝায় কিন্তু তার আচরণের পরিবর্তন আমাকে টেনশন দিয়ে রাখে মা ফেলে গেলে টেনশন আব্বার সাথে দুর্ব্যবহার মার সাথে দুর্ব্যবহার আব্বা জুমা পড়তে যাবে কি নিয়ে জানি তার মনে লাগছে তার রুমের ভিতর আব্বার ব্যাগ কাপড় গোসান কাপড় লাগবে গোসল করা লাগবে দরজা ধাক্কাইতেছে আব্বা মা সবাই দরজা খুলতেছে না জুমা কাজা হয়ে যাচ্ছে পরে আব্বা পাশে আর থেকে লঙ্গি নিয়ে গোসল করে তারপরে জুমায় গেছেন এটা তো কোনো ছেলে সহ্য করবে না আব্বা আম্মা আব্বা ওর বাসায় মানে বেশি দিন থাকেন নাই হয়তো সব মিলে পাঁচ দিনও থাকেন নাই তাকে ওকে কেউ প্রথমে গ্রহণ করে নিয়েছিল সবাই দূরে সরে গেছে এরকম ভাবে দেখা যায় কোনো সমস্যা হলে আমি কোনো ধমক দিলে চিৎকার দিয়ে দৌড়ে বাইরে নেমে যেত করোনা টোরনা ছাড়া সেখান আমাকে বাঁচান বাবার বাইরে ফেলাইতেছে মানে শুধুর উপরে এখন পড়ছি এক বিপদে ওর মার সাথে কথা বললাম ওর ভাইয়ের সাথে বললাম আমার মা বাবার সাথে কথা বললাম সবাই বললেন আল্লাহ আল্লাহ একটা সন্তান দান করেন হয়তো ঠিক হয়ে যেতে পারে তুমি ধরে যে ধরো তা আমিও বলছি বিয়ে যেহেতু করছি ঠিক আছে থাকু সন্তান হলো এখন এই সন্তান নিয়ে সে আমাকে ব্ল্যাকমেইল শুরু করলো মানে সে আরো বেপর হয়ে গেল মানে এত বেশি বেপর হয়েছে এটা কোন সীমা নাই আমি থানা একটা জিডি করলাম একদিন আমি মা ফিরে তুলে ছিলাম আস্তে আস্তে আমার ফজর হয়ে গেছে তো দেখি যে সে চিল্লাই মানুষজন সব দমা করে ফেলাইছে জাবের ছিল আমার সাথে আমার মানে আল্লাহ ইজ্জত রক্ষা করছেন আল্লাহ নিজে দয়া করে ইজ্জত রক্ষা করছেন ভিডিও হওয়ার কথা ছিল সবাই ভিডিও করার কথা কিন্তু কথা ছিল কিন্তু সবাই তাকে ধমক দিছে এগুলো কি আছে এরপর তার ভাইকে ডাকলাম রাখা আমাদের সম্ভব না তাদের যা হোক যত জরিমানা হোক তো বললাম যত জরিমানা হোক বা যা চান তবু আমি আর রাখতে পারবো না ওর ভাই বললো তুহিন ওর ভাইয়ের নাম ওর ভাই বললো ঠিক আছে একটা ছেলে যেহেতু আছে আহ ছেলেটার জীবনটা নষ্ট করে লাভ আমি ওর জিম্মেদারি নিতে পারি আমার কাছেও থাকবে আপনি মাসে একদিন যাবেন তাতেই হবে কোনো অভিযোগ করবো না কোনো আর মাসে পনেরো হাজার টাকা দেবেন ওদের চলার জন্য আমি বললাম বিশ হাজার টাকা দেবো এই কথার উপরে ওকে নিয়ে গেল চার দিন পরেই আমাকে মেসেজ পাঠাইতেছে আমি ছেলে নিয়ে এখন রাস্তায় নামবো মানুষকে দেখাবো এটা মেজবার ছেলে আমার খবর নেয় না টাকা পয়সা দেয় না কথায় কথায় বলবে টাকা পয়সা দেয় না অথচ টাকা পয়সা কিন্তু তার কাছেই থাকতো বাসাই থাকতো মাহফিল থেকে যে সমস্ত পাতি দিত মাহফিল কমিটি এগুলো তার বাসাই থাকতো কিন্তু কথাটা আমাকে বলতো সবসময় এবং বাজে ভাষায় গালাগালি করতো এরপরে হাত পা ধরা শুরু করলো আমি আর ভুল করব না আমাকে মাদ্রাসার পাশে নিয়ে যান আপনি যেভাবে বলবেন আমি শুনবো নিয়ে এলাম মাদ্রাসার পাশে এই একটা ফোন যদি আমাকে দেয় আমি তো ব্যস্ত থাকতে পারি যদি না ধরি তখন আমার বন্ধু বান্ধবী আমাদের হাসিব আছে আকন ভাই আছে আকন সিরাজুল ইসলাম এরপর আরো যারা যারা সবার নাম্বার আমার মোবাইল থেকে সে নিয়ে রাখছে সবার আইডি আমার মোবাইল থেকে নিয়ে রাখছে অথচ তার ফেসবুক চালানো নিষেধ যত নিষেধ করি সে কোনো নিষেধ শোনে না তাদেরকে নক দেয় তারা যখন বলে যে ভাবি এগুলো তো আসলে পছন্দ করে না পুরুষ সাথে আপনি আপনি কথা বলবেন নক দেন কেন এটা কেউ বললে তাকে গালি দি হেসা ভাসায় গালি দিত এগুলো তাদের কাছে জিজ্ঞেস করলেই পাবেন এবং এখনো তাদেরকে মেসেজ আজকে আজকে আমাকে বললো তাকে নাকি জাতা বইলা মা বাপ তুই লাগাগালি মেসেজে আজকে আজকে হাসিবাস কোমরা থেকে আসে আজকে ওকে আলাদালি করছে ফোন ভাই আহমদকে তাদের ঘরে ঢুকাইয়া দিয়া তাদের ঘরের দরজা বাহির থেকে লাগাইয়া দিছে আর আহমদের মা আমার ঘরের মধ্যে গিয়ে দরজা লাগাই বসে সকালে এখন তারা বের হতে পারতেছে না কিছু বলতে পারতেছে না ছেলেটা ভিতরে শুধু কাঁদতেছে কিছু খাচ্ছেও না তারা ডাকা দাকি করেন অন্যকে কে ডাকে না আমাকে ঘরের মধ্যে ঢুকে আমাকে ফোন দিছে আর আমাকে ফোন দিচ্ছে যে আমি ছেলে সহ আত্মহত্যা করতেছি এরকম আমার মাকেও ফোন দিয়া বলতো আমি ছেলে সহ আত্মহত্যা করতেছি আবার আমার দাবেনের বউকে ফোন দিয়া বলতো যে আমার ছেলেকে মেরে ফেলাই মানে এই ধরনের মানসিক চর্চা গুলো করতে একটা মাহফিলে রওনা দিছি আমাকে ফোন দিয়া বলতেছে আমি ছেলে সব এখন আত্মহত্যা করতেছি কি কারণে কি সমস্যা সমস্যা আপনি বাসায় আসেন না কেন মাহফিল যাইতে পারবেন না মানে অযৌক্তিক এরকম বহু দাবি করত। আমি গাড়ি ঘুরে আস্তে আস্তে সন্ধ্যা আমি ছিলাম ঢাকার বাইরে চিটাঙ্গের দিকে সকালে এই কথা বলছে আমি পাশের বাসার যে আমার বন্ধু আছে তাকে বললাম ভাই ভাবি কি একটু খবর নেন তো বাসায় কোনো ঝামেলা করতেছে কিনা এরা বাসা ডাকাইতেছে খুলতেছে না কলিং বিল দিতেছে গেট খুলতেছে না কথা বলতেছে না এবং মোবাইলও বন্ধ আমি রাত আটটা বাজে দরজায় দরজা খুলে না কথাও নাই ফোন বন্ধ পরে কদমতলি থানায় গেলাম তৎকালীন ওসি ছিল জামাল ভাই এখন ঢাকায় আছে এবং কদমতলির ওসি অপারেশন ছিল জাকির ভাই এখন সম্ভবত তিনি বাড়িতে আছেন জাকির ভাই সহ দশ বারো পাঠাইলেন ওসি সাহ তারাও দরজা চেষ্টা করলেন কোন সারা না পাইয়া আমরা একটা চিন্তায় আমি তো আমি তো শেষ একেবারে শেষ কোন অঘটন ঘটাইলে তো সব দায় আমার উপরে পড়বে কেউ কিছু মানতেও চাইবে না তার মা ভাইরাও জানে এর ব্যবহার এরকম তারাও অতিষ্ঠ কিন্তু এরকম দুর্ঘটনা ঘটেলে তারাও তখন বলবে যে আমি খারাপ আমার তো আমার যাবে এই অবস্থার মধ্যে ওখানে দাঁড়ানো বাড়িওয়ালা আমার ওই বন্ধু এবং আমরা সবাই পুলিশ মিলে দরজাটা ভাঙ্গা হইলো দরজা ভেঙে ভিতরে ঢুকে থেকে সে বসে বসে হাসতেছে আমাদেরকে দেখা কয়েকদিন পরে তারপর চলে গেছে এবং আমার মেয়েদেরকে নিয়ে মানে অশ্লীল অশ্লীল কথা বলতো এরপরে মার্কাজ টাকাওয়া চলে গেছে গিয়া ইফতার ছাত্রসহ সবাইকে গালাগালি করলো হুজুরদেরকে গালাগালি করলো আমার ওই বিনিয়োগকারীদের টাকা ছিল কোম্পানির অফিসে ওখানে তখন তো মার্কাজের বিল্ডিং এ আমার কোম্পানির অফিস ছিল আর আই লাখ টাকা ছিল সেটা নিয়ে গেল এরপরে ল্যাপটপ ভাঙলো সিসি ক্যামেরার মনিটর ভাঙলো এরপরে আমার কিতাবের সেলফের গেলাস্টরা সব ভাঙে তস্নস্ করে ওখান থেকে চলে গেলো পরে আমি যাত্রাবাহী থানা গিয়ে আরেকটা জিডি করলাম এই জিডি র খবর তার কাছে গেছে সে তার ভাই এই তুহিনের মামা শ্বশুর ঢাকায় এসবির সদস্য গোয়েন্দা পুলিশে উনি আমার ফোন দিয়া সন্ত্রাস স্টাইলে খুব ভয় দেখাইলো এবং টেরেটেড দিল আমি এসবির প্রধানের কাছে গিয়ে নালিশ জানাইলাম ওনাকে বদলি করে দিছি বদলি করছে এখন উনি ফোন দিছে যাত্রাবাড়ি থানায় যাত্রাবাড়ি থেকে আমাকে বললেন যে এরকম ফোন দিছে আপনারা শুরু হা করেন ঠিক আছে আসতে বলেন তাদেরকে এর আগে আমি একদিন কয়েকজন আলেম নিয়েও বাসায় গেছিলাম তাকে বুঝেছি সে আলেমদের সামনে সে চেহারা কলা অবস্থায় চলে গেছে সব আলেমকে সে অপমান করছে এরপর আমি দাঁত কামড়াইয়া থাকছি জিব্বা কামড়াইয়া থাকছি কারণ হলো ইজ্জত আমার ইজ্জত ছেলেটা আছে যা দুনিয়ার কত মেনে নেবো সমস্যা নেই এরপরে তারা এলেন এর মাঝে একবার যাতাবাড়ি থানা এসে চলে গেছিল আমাকে তখন ওসি ছিলেন মাঝার ভাই আমাকে বললেন ওকে একটা বাজে বাসায় গালি দিয়ে বলছেন মানে বিরক্ত হইয়া এরকম একটা মেয়েকে আপনি বিবাহ করছেন কিভাবে এই অবস্থা যাই হোক এরপরে বাসায় বসলাম সেই তার ভাইয়ের মামা শ্বশুর ওর নাম মোখলেশুর রহমান গোয়েন্দা পুলিশ এবং যাত্রাবাড়ি থানার এসআই ওসমান ভাই আহ ওসমান ভাই এখনো যাত্রাবাড়িতে আছে এবং ওই মোখলেশের সাথে আর একজন মাস্তান আসছিল জোকলু নাম এটা বৈশাখ স্টাম্পে লিখিত হল ওই স্ট্যাম্পে লিখিত এটা নোটারি ও করা হয়েছে তিনি তিনটে স্টাম্পের লেখা দিতে সেখানে অনেকগুলো শর্ত তাদের নিজেদের হাতে লেখছে শর্তের মধ্যে আছে আমার অনুমতি ছাড়া বাইরে নামা যাবে না তার মানে সে আমার অনুমতি ছাড়া কিন্তু বাইরে নামতো এরপরে ফেসবুক ইমো এগুলো চালানো যাবে না অর্থাৎ এগুলো সে চালাইতো আমার নিষেধের পরে চালাইতো এই শর্ত চালানো যাবে না এরপর আমার বন্ধু বান্ধব কাউকে মেসেজ করা যাবে না তার মানে এটা সে করতো এই এই শর্ত তারা দিছে আমার মা বোন ভাই বাবা মা ভাই বোন এদের কারোর সাথে দুর্ব্যবহার করা যাবে না এই শর্ত আছে এটাও সে করতো দেখেই তো শর্ত দিছে এরকম অনেকগুলো শর্ত দিয়ে এক মাস টাইম দিল এবং মাসে তাকে আমি পনেরো হাজার টাকা দেবো আর বাসা ভাড়া আলাদা দিয়ে দেবো আমি দিয়ে দেবো বাসা ভাড়ার বাইরে পনেরো টাকা এই আর ছেলে যদি অসুস্থ হয় বা কিছু হয় এটার খরচ আমি আলাদা দেবো এক মাস সময় দিলে এক মাসের মধ্যে যদি সে এই আমলটা করতে পারে তাহলে আমার সাথে সংসার করতে পারবে যদি আমলটা করতে না পারে তাহলে আমার সাথে সে সংসার করতে পারবে না এই সিদ্ধান্ত হয়ে গেল এক সপ্তাহের মধ্যে এখানে এই মুখলে জগলু এদের মোবাইল নাম্বার স্বাক্ষর সব আছে এই স্টাফ স্টাফ আমার কাছে আছে এক সপ্তাহের মধ্যে সেটা পাল্টাই পরে মুখলে স্যারে ফোন দিলাম সে বলে আমি এর দায়িত্ব নিতে পারবো না মেয়ে খারাপ আমি যা বুঝছিলাম সেটা না আমাকে আপনি মাফ করে দিন এরপরে আমি এর মাঝে প্রায় চারি পাঁচটা জিডি তার নামে আমি করছি থানায় করার আমার তো বাঁচতে হবে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত সে আমার নামে শত্রুদের খেলার পুতুল ছিল সে সোজা আমার শত্রু যে কেউ তাকে ব্যবহার করতে পারতো শত্রু পাইলে সে খুশি হইতো আমার শত্রুর কারো নাম্বার পাইলে সে খুশি হয়ে যেত সাথে কথা বলতো আমার ব্যাপারে কিভাবে আমাকে ছোট করা যায় এটা সে পরামর্শ করতো সে গিয়ে আমার নামে একটা নারী শিশু মামলা দিল নারী শিশু মামলায় জামিন পাওয়া মুশকিল পাওয়া যায় না তাই অভিযোগ দিচ্ছে কোন সালের ফেব্রুয়ারি পনেরো তারিখ দিন আমার সালটা মনে নেই ফেব্রুয়ারি পনেরো তারিখ আনুমানিক সন্ধ্যা ছয়টায় বাসায় গিয়ে তাকে মারধর করে পাঁচ পাঁচ লাখ টাকা যৌতুক আমি পনেরো ষোলো সতেরো এই কয়টা তারিখ ছিলাম আপনাদের সিলেটের মাহফিলে প্রতিদিন তিনটা করে মাহফিল ছিল আমি এই তিন দিনের প্রতিদিনের তিনটা তিনটা মাহফিলের লিফলেট সংগ্রহ করছি কমিটির নাম্বার এবং কোন হোটেলে ছিলাম এগুলোর কাস্টমার কপি কোর্টে সাবমিট করার পর ম্যাজিস্ট্রেট বলছে কোনো কারণে এই বিবাদীকে বা আসামিকে কাস্টডি দেওয়ার কোনো সুযোগ নেই মামলা কোনো অত্যত্তই খুঁজে পাচ্ছি না এই জুলুমটা আমি কিভাবে করি আমাকে জামিন দিয়ে দিচ্ছে এখন মামলা ডিসকাস হয়ে গেছে মামলা যখন আমাকে মামলা যখন আমাকে দিছেই আমি জাবিন নিছি আমাকে কিছু অফিসার এবং বন্ধু বান্ধব পরামর্শ দিলেন আপনি যেহেতু কাবিন আছে আপনি কোর্টের মাধ্যমে তালাক দিয়ে দেন মামলা যেহেতু দিয়েই ফেলাই এখন তো সমস্যা নাই এখন তালাক দিলে এখন শেয়ার দ্বিতীয় মামলা দিতে পারবে না আমি কাজী অফিসের মাধ্যমে এবং কোর্টের মাধ্যমে দুইটা তালাক নামা তাকে দিলাম এবং তাকে মৌখিক ভাবে জানাইলাম মেসেজ জানাইলাম আর যখন আমাকে সে মামলা দিছে ওই সময় তো আমাকে জাবির নেওয়ার আগে থানা পুলিশ ধরবে স্বাভাবিক থানার মামলা আমি তখন ঢাকার বাইরে ছিলাম এই সুযোগে আমার বাসার বাসায় বিশ লাখ টাকা ছিল মাহফিল থেকে বিভিন্ন খরচা দিয়ে যা টাকা মানুষ ঘরের মালামাল সহ পুলিশ মানে তার ভাই ছিল একজন এই যে মিন্নি ঘটনা বরগুনার মিন্নি ওই সময় যে এসপি ছিল মারুফ ওর ভাইকে ওনার সহযোগিতায় অনেক চেষ্টা করছে আমাকে ওনার মাধ্যমেই যাতে আমার লোকজন ফিরেইতে না পারে পুলিশ প্রোটোকল দিয়ে আমার বাসার থেকে ওর ভাই আরো সব মালামাল নিয়ে চুরি করে চলে গেল আমি এটার নামে একটা মামলা করছিলাম বোর্ডে সেই মামলাটা মানে জিডি করছিলাম জিডি কোডে গেছে কোর্ট থেকে তদন্ত দিয়েছে তদন্তে সঠিক পাইয়া তার নামে ওয়ারেন্টও নামাইছে আমি আইওকে বলছি তাকে ধরার দরকার নেই যে আমার ছেলেটা তার কাছে আছে আমি ছেলের জন্য স্যাক্রিফাইস করলাম সে ছেলেকে সামনে আনে এটাকে ব্যবহার করতেছে রাত বারোটা একটা আমার ছেলেকে ঘুম থেকে জাগাইয়া এরপরে সে ভিডিও করে ছেলের লাইফটা শেষ করে দিতেছে ভবিষ্যৎটা নষ্ট করে দিতেছে তো যাই হোক এগুলো নিয়ে চলে গেল আমি তাকে ধরাইলাম না এখন তার দাবি সে আমার বউ আছে কিভাবে থাকে বউ যদি থাকে আমার এখান থেকে গিয়ে কোনোদিন যোগাযোগ করে নাই বা আমার বাড়িতে আসে নাই সে ছেলে নিয়ে চলে এত সাহস থাকতো সে চলে আসতে পারত মূলত সেও জানে সব আমাকে একটা করার জন্য এবং বলে খরচ দিই না আমি ছেলেকে যখন দিই আসাদের জন্য যা কিনি আমাদের জন্য তাই কিনি যখন কিনি তখনই বিদেশ গেলেও আসাদের জন্য যা কিনি আহমাদের জন্য তা কিনি বরং এক দুই সুট বেশি কিনি যখন টাকা দিই বিশ টাকার নিচে দিই না আমার ছেলের কয় টাকা লাগে বলেন একটু ছেলে বিশ টাকার নিচে দিই না মূলত তার যখন টাকা দরকার হয় সে কার কাছে যাবে কারণ এইবার ঈদে যে মালামাল পাঠাইছি কুরিয়ারে পাঠাই আমার এক ওই এলাকার পরিচিত লোক দিয়ে পাঠাইছি উনি গিয়ে খবর পাইছে এ বাড়িতে নাই কেন এর ভাই মা একে তারাইয়া দিছে অতিষ্ঠ হয়ে গেছে তার ব্যবহারে এখন তারা শান্তিতে আছে স্বস্তিতে আছে বাড়ি নাই তো যাই হোক এবার দিছি পাঁচ হাজার টাকা সব মালামাল দিছি এছাড়া সবসময় বিশ টাকা করে দিছি মানে আমার ছেলের টাকাটা সে ভোগ করে ওখানে বসে এবং ফেসবুকে নিয়মিত সে নাকি যখন আমি কাপড় ফেসবুকে লেখে আমি শুনছি ছিল ভদ্র মহিলা তাকে দিয়ে প্রস্তাব ছেলেটাকে আমার কিছুদিন রাখতে ওর ওখানেও থাকুক ছেলেটা মা বাপ দুইজনকে চিনুক এবং ও তো আমার কাছে আসতে হবে ছেলের যদি এখন আসাদা না থাকে পরে কষ্ট বেশি পাবে আর ওর ওখানে থাকলে মানসিক অসুস্থ হয়ে যাবে কারণ ও টর্চার করে ছেলেকে মানসিক শারীরিক টর্চার করে আমার ওর এলাকার লোকজনই আমাকে বলছে আমার কাছে দেওয়ার ব্যবস্থা করেন ওই চাষি ওকে প্রস্তাব দেওয়া সেই চাষিকে নিয়ে উল্টা পাল্টা ফেসবুকে লেখছে একদিকে অভিযোগ দেয় আমার ছেলেকে আনি না খরচ দিই না আর একদিকে দিচ্ছেও না মানে তার ভাইকে দিয়া সে বহু চেষ্টা করছে যখন দেখছে কিচ্ছু পারে না এখন চিন্তা করছে যে ফেসবুকে একটা ওপেন প্ল্যাটফর্ম আছে এখানে দিলে আমারও কিছু বিরোধী মানুষ আছে সমালোচক আছে এরা হামলে পড়বে এরা যাচাই বাছাই করবে না শুনলেই আমার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে এই এখানে দিছে এতে তো আমার আল্লাহরমাত কিছু আফে দেয় না আমার এই সব বিষয়গুলো আমার বন্ধু বান্ধব সবাই জানে যে তার মেজাজ আর বদমেজাজের কি অবস্থা এখন সে সীমা ছাড়াইছে এখন আমি তার এই লাইভ তার পোস্ট এগুলো সব কিছু রাইকা আইডি সহ অলরেডি আমি আইনি ব্যবস্থা নিয়ে নিচ্ছি আর যারা আমার বিরুদ্ধে বলতেছে লিখতেছে আমি তাদের বিরুদ্ধে কোন অভিযোগ নাই কেয়ামতের ময়দানে আল্লাহর সামনে তারা যেন আমার আমার মুখোমুখি আল্লাহর সামনে তারা যেন আমার মুখোমুখি হয় ইনশাআল্লাহ আমি সলিড আছি আমি বিয়ে করছি শরীয়ত সম্মতভাবে পাবে সাধারণতম কোন গুণা নাই অনুত্তম কাজ আমি হক আদায় করছি ভাবে বরং তার গালি থেকে বাঁচার জন্য তার গালি থেকে বাঁচার জন্য আমি সে যা চাইতো তার থেকে বেশি দিতাম এখন আমাকে নিয়ে সে কথা বলবে কোন অধিকারে কেন বলতেছে কোন অধিকারে কথা বলতেছে কি কারণে কি এরপর সেই তালাকনামা কাজী অফিস থেকে তার ঠিকানায় গেছে সে রাখে নাই পোস্টমাস্টার বলছে তার কাছে গেছে সে স্বাক্ষর দেয় নাই মানে সিটিটা রিসিভ করার যে স্বাক্ষরটা স্বাক্ষর দেয় সিটিটা রিসিভ করে তালাকের ব্যাপার সাথে জানে ভালো করেই জানে সে নিজে ফেসবুকে লেখছে এগুলো আছে তার আইডির শেষ দিকে গেলেই পাওয়া যাবে শুরুর দিকে গেলে এখন হলো কারো প্রযোজনায় উস্কানিতে এটা করছে আমার সেলের লাইফটাও শেষ করতেছে আমার একটা বদনাম করার জন্য এই আর কি এতে কিছু আসে যায় না ইনশাল্লাহ আমি এটা নিয়ে পরোয়াও করি না যারা এটাকে নিয়ে খুব মজা করে আমার বিরুদ্ধে লেখতেছে তাদেরকে অবশ্যই কেয়ামতের ময়দানে জবাব দিতে হবে